ভাত ভাজিটা এতক্ষণে খাচ্ছি, কেমন লাগছে ভাত ভাজিটা? আমার তো আর জানে না।
কেন ঝাল লেগেছে বলতো তোর ছেলে? তুই এতে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিস, তাই কেউ দেয়?
হ্যাঁ দিয়েছি তো, তা দিতে হয় না।
ওই জন্য ছোড়া ওরকম করছে, ওই জন্য ছোড়া ওরকম করছিল।
ও লঙ্কা পড়েছে না মুখে ওর। ঝাল হয়নি তরকারিটা।
হ্যাঁ, এইটাতে ভালো ঝাল হয়েছে।
হ্যাঁ কালকে খেলাম ঝাল লাগেনি,
না না, ঝাল হয়েছে।
টান টান করে আবার ঠান্ডা লেগে গেছে। তুমি বললা যে আলু দেবা না,
কিসে?
আলু দিল?
কেন আলু দেবো?
ও
ওগুলো কপি।
এই জন্য তো হেভি লাগছে এটা খেতে।
গরম হলে আরো ভালো লাগতো।
আমি গরম খেতে পারি না,
ঠান্ডা হয়ে গেছে, আমার আবার গরম ভালো লাগে। তোর বাবা খেয়েছে গরম গরম।
ধনে পাতাটা দিলেও ভালো লাগতো। আমি পিসি হাতে খেয়েছিলাম আমরা এরকম সব কিছু দিয়ে ধনে পাতা,
ওইটা সেই ঘরের চাল, এটা এটা নিজের একটা সেন্ট আছে না?
তাই জন্য দাওনি।
না, গাছগুলোতে জল,
কালকে করেছে নাতি খাচ্ছে না বলে বিরিয়ানি চাল আর খাসির মাংস সব নাতি যা করেছে, তাই সেটাই আবার আজকে
fried rice.
Mixed fried rice হয়ে গেছে। হুম
হুম, লঙ্কাগুলো
এমনি খাওয়া হয়ে যাচ্ছে, এটা না হলেও হতো।
রেখে দে।
এখন খেলাম আর নাও খেতে পারি।
তোর ছেলেকে আবার দুটো আড়াইটা নাগাদ খাই দিবে।
বলছে আমি আর খাবো না।
হুম
এবার আমি দুটো চল্লিশের গাড়ি ধরবো, তাহলে আমি আর খাবো না, একবারে বাড়ি গিয়ে খাবো। যত সম্ভব মনে হয় বেড়াবে কোথাও, ওই জন্য জানছে যে আমি যাবো কি যাবো না, বুঝেছো?
হুম, ঘুম পাড়াটা বুঝলে, কাছে নিয়ে ঘুমটা পাড়িয়ে একটু ঘুম থেকে উঠলে খাবে, তাহলে শরীরটা ঝরঝরে হবে। আমি ওষুধ আনতে হবে।
হুম চলো আমরা খেতে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।